পায় না মাহফিলের সিজনে। ওর কতটুকু মস্তিষ্ক শান্ত বা কতটুকু মস্তিষ্ক অশান্ত, শারীরিক কি কন্ডিশন, অথবা কথা বলতে গিয়ে যদি সে কারো সৌন্দর্য উদাহরণ দিতে গিয়ে যদি সে একটা ভুল উদাহরণ দেয়, যদি একটা অগ্রহণযোগ্য উদাহরণ দেয়, যদি একটা অসুন্দর উদাহরণ দেয়, তোমার কি এমন, তুমি কি এমন দিন প্রচার করছো যে ওর অতটুকু অংশকে কাট করে প্রচার করে দিবার বলে দিন প্রচার করতেছো? কি এতে তার কি তোমার কি সৌন্দর্য হয়েছে? মানে তোমার ওই ইউটিউব আর ফেসবুকে ওই নায়ক নায়িকার অতটুকু অংশে কি প্রচার হয়েছে দিনে বলতে পারো আমার? কিছুই নেই। বরঞ্চ একটা কাজ করো, আমি আজকে 1 ঘন্টা কথা বললে এগুলো তোমার প্রচার করার দরকার নেই। জানো, এই যে আমি আজকে এটা বলছি না, এতে কোনো বেনিফিট নাই। আমি যদি একটা আয়াত পড়ি, তোমাকে যদি আল্লাহ এতটুকু যোগ্যতা দেয় যে তুমি বুঝতে পারো এটা কোরআনের আয়াত, আমি যদি একটা হাদিস পড়ি, তুমি যদি বুঝতে পারো এটা হাদিস, বরঞ্চ কাট করে কোরআনের আয়াতটুকু আর অর্থটুকু যা আমি বলছি, হাদিসটুকু আর হাদিসের অর্থটুকু যা আমি বলছি, এটুকু প্রচার করো ভাই। এতেই দিন প্রচার আছে, এর বাইরে দিন প্রচার নাই। হ্যাঁ, তোমরা কি নোংরামো করছো, কে কাকে কি বলছে, শুধু ওগুলো প্রচার করে বলছো দিন প্রচার। দেখ, তোমাদের ইচ্ছা ভাই, তোমাদের বুঝের মতো তো আর আমার বুঝ হয় নাই, আমি পারবো না। আমার মনে আছে আমি গত বছর এই মাঠে এসেছিলাম, অশ্লীলতা নিয়ে কথা বলেছিলাম গত বছর। আজকে চাচ্ছি সুন্নাহকে আঁকড়ে ধরার বিষয়ে কিছু কথা বলতে, যার অভাব আমাদের সবার মধ্যে আছে কম বেশি। সাউন্ড আর কম করে দেওয়া যায় ভাই, খুব বিরক্ত লাগে।